বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা, দর্শক শ্রোতা বন্ধুরা, আমার সাথে দেখতে পাচ্ছেন সবার পরিচিত কবি এস কে মহসীন আলী, আমার বন্ধু মানুষ। আমি আসলে তার এই ব্যবসা প্রতিষ্ঠান এবং সে লেখালেখির কাজ করি এখানে। তো তার অনুরোধে তার একটি লেখা কবিতা আমি আবৃত্তি করার চেষ্টা করছি। কবিতার নাম শ্রেষ্ঠ জীবনী, কবি এস কে মহসীন আলী। হাজার যুগ অতীত হলেও জীবনী পড়ব তার, পরপারে পার হতে সুপারিশে লাগিবে যার। যার আদর্শে মানব সভ্য, যার বাণীতে মহাকাব্য, তার বাণী নিত্য পড়ি সমাজ গড়ি ভাই। জেনে তার আদর্শ গুণে বিশ্বে কেহ নাই, যার নামে পরপারে পার হবে তরি, তার বাণীর মহাকাব্য পড়ে আদর্শে জীবন গড়ি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।